সাপটি কখন দেখেছিলেন?
আমরা দুপুরে দেখেছি।
আপনার নাম?
আমার নাম আমার নাম প্রীতিলতা সামন্ত।
দুপুরেই দেখেছি।
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমরাই ফোন করেছি।
ভাই মেজো
বাবু ফোন করেছিলেন? কি নাম আপনার? এটা আমাদের দাসপুর থানা তো?
হ্যাঁ, হ্যাঁ, শ্রীরামনগর।
এই জায়গাটার নাম?
শ্রীরামনগর।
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 শ্রীরামনগর, শ্রীরামনগর যেমন আছে।
রামের জন্মস্থান নাকি এখানে? রামের জন্মস্থান হইলো নাকি?
হ্যাঁ, রামের জন্মস্থান।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
আমরা এটা দুবার দেখেছি, দুবার।
গত বছরের সাপ।
দেড়টা থেকে ঘেরলে বসে সব, দেড়টা থেকে।
আমরা খাওয়া বন্ধ করে দিয়ে সাপ জেগে বসে আছি।
কোথায় ছিল?
এই যে বাড়ির সামনে।
এই লড়াই ছিল?
হ্যাঁ।
এই যে বাড়ির সামনে সাইডে ছিল। আর ফোনটা আপনি ধরুন তো বাবু, এদিকে চলে একদম ধরুন তো।
বাবু যাতে ধরে
দু হাতে ধরুন।
তারা ধাড়িও আছে।
আমার দিকে চলছে তো, এখানে টাচ করবে না।
সেদিন একটা মারলো
না না না।
বল, ধরতো ফোনটা
দাও।
প্লাস্টিকের জার দেবেন। আমি জাহাঙ্গীর দাও। আমি Jahangir Mondal, wild life rescuer.
চুপ করে না।
এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই বিষধর সাপটি দেখতে পেয়ে আমাকে ফোন করে সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়, আবার সাপের বিষ থেকে মানুষের প্রাণ চলে যায়।
কই মাছ ধরবে? কই মাছ?
হ্যাঁ, আমি ধরবো নি, ছাড়বো।
ওই জালটাকে ওই গেটটার সামনে ফেলে দাও, যদি থাকে আরেকটা পড়ে যাবে।
হ্যাঁ,
এরা জোড়া জোড়ায় থাকে, কবিরাজ।
বড় আছে,
ওরকম করে আমাকে ছুটাচ্ছিল।
আরে বেশি
চকলেট রাখবো নাকি?
বড়
মানে গোল বড় ডিবা দাও না।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। হসপিটালে যে বললি হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখে অ্যান্টিভেনম পোস্ট করবে। এই সাপের বিষ থেকেই অ্যান্টিভেনম তৈরি হয়, যেটা ভিএস বলা হয়। আপনাদেরকে সাপে কামড়ালে যেটা হসপিটাল গেলে দেয়, সেটাই সাপের বিষ থেকেই তৈরি হয়।
সাপের বিষ থেকে?
সাপের বিষ থেকেই তৈরি হয়। ঘোড়া ঘোড়াকে কামড়া না করিয়া সিরামটালে তৈরি হয় অ্যান্টিভেনম। সাপে কামড়ালে ভয় করবেন না, হার্ট অ্যাটাক করে মারা যাবে। সাপে কামড়ালে একদম ভয় করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। সাপে কামড়ালে বাঁধবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, ওঝার কাছে গেলে টিকিট হয়ে যাবে।
কি হলো? তুই নাম বলতে না কি হলো? তুই কি মারছিস?
ও ছোটা, তুমি আমি কি বলছি, উঠতে বলো না।
আগের বছরের সাপ। আপনাদের ফোন থেকে একটা সিনের ছবি তুলতে হবে। আপনার ফোনটা কোথায়? আমরা ফোন থেকে একটা সিনের ছবি তুলে দেন আমাকে। এই সাইড থেকে আসো, যেন বাড়িটা সব উঠে বাড়ি এদিকে এদিক থেকে সব সব দিকটা ঘুরিয়ে তুলতে হবে। এই সাইডটাকে বলছি, তুই সব দিকটা ঘুরিয়ে তুল, সব মানুষগুলো সব মানুষগুলোকে ঘুরিয়ে তুল। হ্যাঁ, জল দিয়ে দে, ঠিক আছে।
এই একটা ছবি সাপটা সহ সেটা সিঙ্গেল ছবি তুলো।
এটা কি সাপ?
এমনি সিঙ্গেল ছবি তুলবো।
এটা পদ্ম করি
বৃষ্টি পড়েনি।
জুম করে টেনে তুলো, জুম করে টেনে বড় করে সাপটাকে তুলো।
জুম করে ভালো তো, জুম করে জুম করে ভালো।
ঠিক আছে, দু চারটা দু চারটা তুলো, বড় বড় করে জুম করে টেনে তুলো।
আমি একটু দেখবো ভালো করে।
হাতে দিয়ে দাও, তার একটু হাতে দিয়ে দাও।
তুই ব্যাগ নিয়ে এসো না, দিচ্ছে একটা ব্যাগে দিয়ে দিচ্ছে তোমাকে।
একটা লম্বা দিকে ভিডিও করুন,
লম্বা করে ভিডিও করো।
এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, শ্রীরামনগর, শ্রীরামনগর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর, দাসপুর টু।
দাসপুর টু,
এই ভয়ঙ্কর বিষয়টা সাপটি দেখতে পেয়ে ফোন করে।
সব
এটাকে বাংলায় পদ্ম খরিজ বলা হয়, প্র্যাকটিক্যাল কোবরা বলা হয়। এরা বিষ ছুটতে পারে প্রচুর, এরা খুব বড় হয়।
কি বললো আমাকে কেন এরকম করছে?
দাঁড়া, সে আরে দাঁড়া, সে কথা বলছি, ভিডিও হচ্ছে তো আবার না।
বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশোর কোটোটা, বাড়িতে কখনো কার্বন দেবেন না। আর গুঁড়া চুন, গুঁড়া বা ডাস্ট চুন যেটা প্যাকেট চুন পাওয়া যায়, ওইটা কিনে নেবেন দু কিলো। এক এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, পাঁচ ছ লিটার জল দিয়ে দিবেন, দেখবেন টক বক করে ফুটবে। জলে ফুটার পরে আরও পাঁচ সাত লিটার জল দিয়ে বাড়ির চার ধারটা দেবেন, বাড়ির মেয়েদের দিবেন, হাত লাগাবেন না, বাড়িতে কখনো কার্বন দেবেন না। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি, যেটা বলেন সাইলেন্ট কিলার, কালাচ। ও কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মারা যায়। প্রত্যেকটা প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন ছটা আটটা করে। প্রত্যেকটা বাড়িতে কই মাছ ধরা জাল কিনে রাখবেন, বাচ্চা সাপটা ঢুকে গেলে জাল দিয়ে দিবেন, জড়িয়ে যাবে, এবার গায়ে ফেলে দেবেন। সাপটি ভয়ঙ্কর বিষয়টা সাপ, বছর দিয়ে সাপ, ওই জন্য এত রাগ বেশি এদের, এমনি রাগ বেশি মানুষের পিছনে পিছনে।
এটা বাচ্চা,
হুম,
মেয়ে না ছেলে এটা?
লে।
হ্যাঁ
সব বলে দেবো।
না, আর একটা জুড়ি থাকে এখানে, আছে এখানে আবার একটা, সেটাই বলছি তো।
একটা আছে না, এখন একটা আছে।
ও তুমি সেটাও দেখে এসছো?
ওরে বাবা, দেখো।
আরে সরে আয় না শোনা।
ভিডিও চলবে, হ্যাঁ? সবাই টাকা সব দিকটা ঘুরিয়ে তুল, সব মানুষগুলো জলটা ফেলো বৌদি, জলটা
সব ঘুরিয়ে দেখা। শিক্ষা না হয়ে ধরে যাবে।
সিপিটা ঘুরিয়ে। কালো ধূপ
ছিল কথা দাদা ছিল
এরা জলই বেশি থাকে
জলে।
এরা কালকে ওটা বলে, কেউ বলে পদ্ম খরিস।
কালকে ওটা সে লম্বা মতো হয় নাকি?
হ্যাঁ, এই পরই একটা জাল।
আচ্ছা,
ওইভাবে ধরবেন না, ওইভাবে হবে না। সিপিটা এইভাবে দিয়ে টুক করে দিয়ে টিপে ধরতে হবে, যখন বলবো এইভাবে ধরবে, দিয়ে টিপে ধরতে হবে। এখন এখন না, বসা বসির কোনো সিন নাই।
আর বন্ধু আছে, তখন থেকে বলছে নি আর বন্ধু আছে।
আমারও বন্ধু বাপেরও বন্ধু দেওয়ার পরে।
এটা মেয়ে সাপ আছে, ওই জন্য রাগ এত বেশি।
ঠিক আছে। পেটটা কতটা কালো?
মাল এখন একটা আছে তাহলে বুঝছো।
জোড়া জোড়াই থাকে।
জোড়া ভালো
ফেল হয়ে যাচ্ছে।
না না, মেশিনটা অনেক দিনের হয়ে গেছে তো।
ওই মেশিনটা স্টিমটা কাজ করছে।
ডিবেটা ছোট হয়ে গেছে।
ডিবেটা ছোট হয়ে গেছে।
একশো বলে মাত্র ডাইরেক্ট মাটির নিচে। একশো বলে আন্ডারগ্রাউন্ড।
আমার দিকে দিয়ে তাকিয়ে থাক, আমি দেখি বলে আমাকে তাকিয়ে।
হ্যাঁ, মুখের দিকটা ঢুকাবে বেশি করে।
ও দুবার দেখেছে, দুবার দুবার।
হ্যাঁ, এইভাবে ডাকতে হবে।
মারবো বলে সেই লাঠি পেটি দিয়ে ওখানেই বসাচ্ছিল, খাওয়া দাওয়া বন্ধ করে।
ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। আরে বেরিয়ে পড়েছে। বাবাই কেমন ছুটছে দেখ।
ডিবেটা ছোট হয়ে গেছে না,
এই রডটা রডটা করে টিপে ধরতে পারছি না।
ডিবেটা ছোট তো, ওইটা ওইটা
আর ওর থেকে বড় ডিবা নেই। ওরকম করে আস্তে আস্তে ছাড়লে
ঝানা লাগানো লোক হলে বলবে।
এরকম মেশিন দিলে আমিও ধরবো।
হুম হুম সরে যাও।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল যাবেন, ওঝাগুন্ডের কাছে যাবেন না, সাপে কামড়ালে ভয় করবেন না।
তুই একটা চিক চিক করে বেঁধে যাত্রা চিক
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন কপু যেটা ওটা দিবেন ছোটাটা করে, আর ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা অন্তত পঁচিশ দিন ছাড়া একবার করে। দু কিলো চুন কিনে নেবেন, পাঁচশো ব্লিচিং কিনে নেবেন, জলে গুলে দিয়ে দেবেন। হাত লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে ফুটবে, চুনটা যেন কারেন্ট টাটকা হয়। সাপে কামড়ালে হসপিটাল যাবেন, সাপের নাম বলার দরকার নাই, সাপে কামড়িয়েছে বললেই হবে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম বা ভিএস প্রয়োগ করবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, মরণ ব্যাধির ওষুধ সুদ্ধা তৈরি হয়। চন্দ্রবড়া কামড়ালে বাঁধবেন না, সেই জায়গাটি কেটে বাদ দিতে হতে পারে। চন্দ্রবড়ার ফর্টি এম এল বিষে মানুষ মারা যায়, চল্লিশ এম এল। ও একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে। আর চন্দ্রবড়া কামড়ালে ধীরে ধীরে যাবে, শরীর পচি পচি নেবে। আর সাইলেন্ট কিলার কালচিতি কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়।
কালচিতে একটা মেরেছিল আমাদের
ঠিক আছে?
শালা বালিশের ভিতরে বসে।